সাইজকৃত মাটির সূত্র। সাইজকৃত মাটি, আপনারা জিজ্ঞেস করবেন যে সাইজকৃত মাটি কি? হ্যাঁ, সাইজকৃত মাটি হচ্ছে যেমন কিছু কিছু জায়গায় মাটি স্তূপ করে রেখে সেটাকে খুব সুন্দর করে সাইজ করে একটা চতুর্ভুজ আকৃতি দেওয়া হয় মাটির পরিমাপটা বের করার জন্য, সেটা হচ্ছে সাইজকৃত মাটি। আমি আপনাদেরকে যদি চিত্রের মাধ্যমে দেখাই তাহলে হয়তো আরেকটু ক্লিয়ার হবেন বিষয়টা। আমি একটু লিখি, সাইজকৃত মাটির সূত্র। যেমন ধরুন আপনি একজন কারো কাছ থেকে মাটি কিনবেন বাড়িতে ভরাট করার জন্য বা কোনো ডোবা নালা অথবা নিজের ভিটা তৈরি করার জন্য। তো যার কাছ থেকে মাটি কিনবেন সেই ব্যক্তিটি কি করলেন, এরকম ওনার বাড়িতে এরকম একটা স্তূপের মতো করে মাটি রেখে দিলেন। আর স্তূপাকৃতি এরকম চতুর্ভুজের, যেটার একটা দৈর্ঘ্য আছে, মাটির প্রস্থ আছে এবং সেটা পুরুত্বর দিক থেকে একটা উচ্চতা নির্দেশ করে। দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা, এটা সাইজকৃত কাঠের সূত্রের মতোই অনেকটা। তো এরকম আমি আরেকটা যদি আঁকি, অনেকটা এরকম, অর্থাৎ মাটির স্তূপটা থাকে এরকম, দৈর্ঘ্য থাকে, এটার প্রস্থ থাকে এবং উচ্চতা থাকে, পুরুত্ব, উচ্চতাটা নর্মালি পুরুত্ব থাকে, পুরুত্বটা একটু কম থাকে, দৈর্ঘ্য প্রস্থ একটু পরিমাণে বেশি থাকে। তো সেই ক্ষেত্রে মাটির যে স্তূপটা আছে সেখানে যদি আপনি দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা গুণ করেন তাহলে মাটির পরিমাপটা অবশ্যই সেখান থেকে পেয়ে যাবেন। তাহলে আমি যদি মাটির পরিমাপ বের করতে যাই তাহলে অবশ্যই এই সেম সূত্র, ঘন একক। সেই সেম একই সূত্র যেটা আমরা কাঠ, সাইজকৃত কাঠের ক্ষেত্রে আমরা ইউজ করেছি, এখানেও সেম সাইজকৃত মাটির দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা। তো উদাহরণস্বরূপ আমি যদি বলি যে একটা মাটির স্তূপের দৈর্ঘ্য হচ্ছে ধরুন 20 ফিট, এটার যে প্রস্থ আছে এটা হচ্ছে 5 ফিট এবং এটা হচ্ছে গভীরতা বা উচ্চতা এটা হচ্ছে 2 ফিট। তাহলে আমি যদি এখানে এটা গাণিতিকভাবে প্রকাশ করি তাহলে 20 ফিট গুণন 5 ফিট গুণন 2 ফিট, এখানে লিখতে হবে ঘন ফুট। তাহলে আমি যদি গুণ করি 200 ঘন ফুট, অর্থাৎ আপনি যেই মাটিটা কিনবেন সেটা হচ্ছে টোটালি হচ্ছে 200 ঘন ফুট। এখন প্রতি ঘন ফুটে কত টাকা বিক্রি করে সেটা হচ্ছে যিনি বিক্রি করবেন বা এলাকা ভিত্তিক একটা রেট থাকে যে সেখানে মাটির পরিমাণ কত বা মাটির মূল্য কত প্রতি ঘনফিটে, সেটা আবার এই 200 ঘনফিটের সাথে গুণ করলে টাকার পরিমাণটা বের হবে। তো আমরা আজকে যে দুটো চিত্র এখানে দেখলাম বা যে দুটো চিত্রের মাধ্যমে আমরা এই সূত্রটা আমরা শিখলাম, তো আমার মনে হয় না যে এরপরে আপনাদের বোঝার কোনো কিছু থাকবে। একদম সহজ। আমি চিত্র না খেয়ে শুধু মুখে মুখে বলি যে মাটির যে সাইজ করা যে মাটিটা আছে সেটা দৈর্ঘ্য, প্রস্থ এবং গভীরতা তিনটা গুণ করলে মাটির পরিমাণটা বের হয়ে যাবে এবং মাটির যে এককটা রাখবে সেটা হচ্ছে ফুটে বা ঘনফুটে। মিটারে আপনি যদি নিতে চান তাহলে ঘনমিটারে হবে, সহজ হিসাব। তো সাইজকৃত কাঠের সূত্র এবং সাইজকৃত মাটির সূত্র দুটো একদম সেম, সহজ দুটোই। আপনি যদি একটু প্র্যাকটিস করেন বা একটু খেয়াল করেন তাহলে অবশ্যই আপনার ইজিলি আপনি এই বিষয়টা আয়ত্ত করতে পারবেন একদম সহজে। তো আজকের জন্য এ পর্যন্তই, ধন্যবাদ।